আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সম্মুখে আমি একটি ছোট্ট ঘটনা বলবো। একদা দয়ার নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পৃথিবীর জমিন থেকে পর্দা করে চলে গেলেন। এরপর সাহাবাগণেরা অনেক ভেঙে পড়লেন এবং হযরতে বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি অনেক ভেঙে পড়লেন এবং বেলালকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না, বেলাল যেন কোথায় চলে গিয়েছে। মদিনাবাসীরা ভীষণ চিন্তিত হয়ে গিয়েছে। একদিকে দয়ার নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদের ইমাম, মদিনার মসজিদের ইমাম, সেই ইমাম পৃথিবীর জমিন থেকে পর্দা করে চলে গিয়েছেন। আর একদিকে দয়ার নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভালোবেসে একটা মুয়াজ্জিন রেখেছিলেন হযরতে বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, কিন্তু সেই বেলালকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না, বেলাল যেন কোথায় চলে গিয়েছে। মদিনাবাসীরা প্রথম দিন বেলালকে অনেক খোঁজাখুঁজি করলেন, কিন্তু বেলালকে আর খুঁজে পাওয়া গেল না। এক মাস হয়ে গেল, তারপরেও বেলালকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। এমতো সময় একদিন হযরতে বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু রাত্রিবেলা ঘুমিয়ে আছেন। এমতো সময় ওই বেলালের স্বপ্ন যুগে দয়ার নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, হে বেলাল, তুমি ওই মদিনা থেকে চলে এসেছো কেন? তোমার কি আমাকে দেখতে ইচ্ছা করে না? তোমার কি আমার দেখার মনে লাই না? আমি কেন ওই মদিনা থেকে চলে এসেছো? এরপর দয়ার নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই বেলালকে বলছেন, হে বেলাল, আল বিদা বেলাল, হে বিদায় বেলাল বিদায়। এরপর দয়ার নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেলালের স্বপ্ন যুগ থেকে চলে গেলেন। এরপর ওই বেলাল চিৎকার মেরে একটা ইয়া রাসূলুল্লাহ বলে চিৎকার মেরে ঘুম থেকে উঠে পড়ে উঠে বসে পড়লেন এবং চিন্তায় পড়ে গেলেন, আমি যদি এখন যদি ওই মদিনায় যাই তাহলে আমাকে কেউ ওই মদিনাবাসীরা আমাকে আর কেউ আসতে দিবে না, তারা আমাকে ধরে রেখে দিবে। আর যদি আমি বেলাল আমি যদি এখন ওই মদিনায় না যাই তাহলে দয়ার নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হয়তো কষ্ট পাবেন। বেলাল তখন কি করলেন, বেলালের হাতে একটি রুমাল ছিলেন, রুমালটি বেলালের মুখে বাঁধলেন এবং এক দৌড়ে চলে গেলেন ওই সোনার মদিনা। সোনার মদিনা আসলেই সোনার মদিনা, আসলে তো ওই সোনার মদিনা ছিল না। ওই ইয়াসরিব আমার দয়ার নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কদম মুবারক লাগার পরে পরেই ওই ইয়াসরিব হয়ে গিয়েছে সোনার মদিনা। সুবহানাল্লাহ। এই বেলাল এক দৌড়ে চলে গেলেন ওই সোনার মদিনায়। এরপর বেলাল সর্বপ্রথম দয়ার নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে মসজিদে নামাজ পড়াতেন সেই মসজিদে আগে গেলেন। কান্না করতে করতে ওই মসজিদে গেলেন, আবার কান্না করতে করতে মসজিদ থেকে বেরিয়ে এলেন। এই দৃশ্যটা কিছু বাচ্চাদের চোখে পড়ে এবং বাচ্চাগুলো ভাবে এটা একটা পাগল, সেজন্য তারা পিছু ধরেছে। এরপর বেলাল চলে গেলেন দয়ার নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারকে এবং দয়ার নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারকের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে বেলাল কান্না করছে এবং মাটিতে লুটিয়ে পড়ছে। বেলাল দাঁড়িয়ে থাকতে পারছে না। এরপর হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখান থেকে চলে এলেন এবং মদিনার পথে চলে গেলেন। মদিনার পথে ছোট ছোট পাথর পড়ে আছে, কিছু পাথরে চুমা দেয়, আবার কিছু পাথর বাদ দিয়ে আবার কিছু পাথরে চুমা দেয়।
এরপর ছোট ছোট বাচ্চাগুলো সেই মদিনাবাসীর মুরব্বীদেরকে বলছে, হে মুরব্বীরা, দেখো দেখো এ কোন পাগল, হে পাগল, দয়ার নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে মসজিদে নামাজ পড়াতেন সেই মসজিদে গেলেন, কান্না করতে করতে গেলেন এবং কান্না করতে করতে বেরিয়ে এলেন। এরপর দয়ার নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা পাকে গেলেন, সেখানেও কান্না করতে করতে গেলেন এবং কান্না করতে করতে বেরিয়ে এলেন। এরপর এই দেখো না, ওই মদিনার পথে ছোট ছোট পাথরগুলো পড়ে আছে, সেই পাথরে চুমা দিচ্ছে। তাও তো সব পাথরের পাথরে চুমা দিচ্ছে না, কিছু পাথরে চুমা দিচ্ছে, আবার কিছু পাথর বাদ দিয়ে দিচ্ছে। দেখো তো আসলে কে। এরপর মদিনাবাসীরা ওই বেলালের কাছে চলে গেলেন। বেলালের কাছে গিয়ে বলছে, হে পাগল, তোমার বাড়ি কই? বেলাল তখন বলছে, আমি যেখান থেকে এসেছি আমি সেখানেই চলে যাব। বেলালকে তখন বলছে, আচ্ছা তুমি তোমার বাড়ি বলবে না তো, আচ্ছা তুমি বলো, মদিনার পথে ছোট ছোট পাথরগুলো নিয়ে চুমা দিচ্ছ, কিছু পাথর, আচ্ছা সব পাথরে তাও চুমা দিচ্ছ না, কিছু পাথরে চুমা দিচ্ছ, আবার কিছু পাথর বাদ দিয়ে আবার কিছু পাথরে চুমা দিচ্ছ, আচ্ছা বলো তো এই চুমা দেওয়ার কারণটা কি? হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই মদিনাবাসীদেরকে জানিয়ে দিলেন, এই যে পাথরে এই পাথরগুলো নিয়ে আমি কেন চুমা খাচ্ছি জানো? দয়ার নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই পাথরের উপরে কদম মোবারক দিয়ে চলেছেন, আমি সেই পাথরে দয়ার নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কদম মোবারকের খুশবু পাচ্ছি, এই কারণে আমি ওই পাথরগুলো নিয়ে চুমা দিচ্ছি। সুবহানাল্লাহ। মাদিনাবাসীরা তখন সেই বেলালকে বলছে, হে পাগল, তুমি কেমন পাগল, আমরা এতদিন ধরে মদিনায় আছি, আমরা আজ পর্যন্ত জানি না দয়ার নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন পাথরে কদম মোবারক দিয়ে চলেছেন, আর তুমি কোন পাগল, দয়ার নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন পাথরে কদম মোবারক দিয়ে চলেছেন সেটাও জানো। মাদিনাবাসীরা তখন সেই পাগলকে বললেন, হে পাগল, তোমার মুখে কেন রুমাল বাঁধা, তুমি তাড়াতাড়ি রুমালটি খুলে ফেলো, আমরা তোমাকে দেখতে চাই। এরপর বেলাল কিছু মতোই কিছুতেই খুলতে চায় না। তো মদিনাবাসীরা জোর করে বেলালের মুখ থেকে রুমালটা খুলে দিলেন এবং দেখতে পেলেন এটা আর অন্য কেউ না, এটা আমাদের সে হারিয়ে দেওয়া আজানের পাখি হযরতে বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু। মদিনাবাসীরা একটা চিৎকার মেরে বললেন, হে মদিনাবাসীরা, তোমরা তাড়াতাড়ি এসো, দেখে যাও, এই দেখো হযরতে বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খুঁজে পাওয়া গিয়েছে, আজানের পাখিকে খুঁজে পাওয়া গিয়েছে। মাদিনাবাসীরা তখন বেলালকে চারি সাইড দিয়ে ঘিরে নিলেন এবং বেলালকে বললেন, হে বেলাল, তুমি কোথায় হারিয়ে গিয়েছিলে? তোমাকে আমরা অনেক খোঁজাখুঁজি করেছি, তারপরও তোমাকে আমরা পাইনি। হে বেলাল, তোমাকে যখন খুঁজে পেয়েছি, হে বেলাল, তোমাকে আর এই মাদিনা থেকে যেতে দেব না। বেলাল বলছে, তোমরা দয়া করে আমাকে এই মাদিনায় থাকতে বলো না, আমি এই মাদিনায় থাকতে পারবো না, আমি যেখান থেকে এসেছি আমি ঠিক সেখানেই চলে যাব। এরপর কিছু মুরব্বীরা, মাদিনাবাসীর কিছু মুরব্বীরা বললেন, হে বেলাল, তুমি যখন মাদিনায় থাকতে চাও না, তুমি এই মাদিনাতে শেষবারের মতো একবার আজান দিয়ে যাও। বেলাল তখন বললেন, হে মুরব্বীরা, শুনে রাখো, আমি এই মাদিনায় থাকতে পারবো না এবং আমি আজানও দিতে পারবো না।
এ কথা শোনার পর একদল মুরব্বীরা আর একদল মুরব্বীদেরকে বলছে, হে মুরব্বীরা শুনে রেখো, এই বেলালকে তোমরা এত বলে আজান দেওয়াতে পারবে না। এই বেলালকে যদি দুটো বাচ্চারা আজান দিতে বলে তাহলে এই বেলাল কখনো না করতে পারবে না। মাদিনাবাসীদেরকে বললেন, কে সেই দুটো বাচ্চা? তখন সে মাদিনাবাসীরা বলছে, সেই বাচ্চাগুলো আর কেউ না, দয়ার নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাতি হযরতে হাসান হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। তাড়াতাড়ি দুজন সেই হযরতে হাসান হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে চলে গেলেন এবং হযরতে হাসান হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, হে হে হাসান হোসাইন, দয়ার নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীর জমিন থেকে যখন পর্দা করে চলে গিয়েছিলেন, হযরতে বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খুঁজে পাওয়া গিয়েছিল না। কিন্তু আজকে মদিনাবাসীরা ওই বেলালকে খুঁজে পেয়েছে, কিন্তু বেলাল মদিনায় আর থাকতে চাইছে না। যখন মদিনায় থাকতে চাইছে না, বেলালকে বলা হচ্ছে, হে বেলাল, তুমি শেষবারের মতো এই মদিনায় একবার আজান দিয়ে যাও। কিন্তু বেলাল মাদিনায় মাদিনায়ও থাকতে চাইছে না, আজানও দিতে চাইছে না। ওগো হযরতে হাসান হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু, তোমরা যদি ওই বেলালকে বলো বেলালকে আজান দিতে, বেলাল কখনো না করতে পারবে না। এরপর হযরত হাসান হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু তারা সঙ্গে সঙ্গে বেলালের কাছে চলে গেলেন এবং বেলাল হযরত হাসান হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখার সঙ্গে সঙ্গেই সালাম দিলেন, আসসালামু আলাইকুম। হযরত হাসান হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু বেলালকে বললেন, হে বেলাল, একবার ওই আজানটি কি দেওয়া যাবে যে আজানটি আরশ মুআল্লায় ধাক্কা লাগে? বেলাল তখন চিন্তায় পড়ে যায়, আমি এখন কি বলবো? আমি যদি এখন বলি যে কি আমি আজান দিতে পারবো না, তাহলে হযরতে হাসান হোসাইন নাবির নাতি হযরতে হাসান হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুরা কষ্ট পাবে। আর যদি নাবির নাতিরা কষ্ট পেয়ে যায়, দয়ার নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কষ্ট পাবে। আর দয়ার নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি কষ্ট পেয়ে যায়, আমার আল্লাহ তাআলা কষ্ট পাবে। আর আমার আল্লাহ তাআলা যদি কষ্ট পেয়ে যায়, তাহলে আমার মুয়াজ্জিনগিরি ছুটে যাবে। বেলাল চিন্তায় পড়ে যায় এবং সব চিন্তার পরে বেলাল আজান দিতে শুরু করে। বেলাল মনে মনে ভাবে, আমি যখন মাদিনাবাসীতে আমি যখন মাদিনায় আজান দিতাম, আমি যখন মিনারায় উঠতাম, আমি যখন আশহাদু আন্না মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতাম, দয়ার নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুখানা হাত তুলে আমার দিকে চেয়ে থাকতেন। আর আমি দয়ার নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে মুখ করে আমি আজান দিতাম। এখন দয়ার নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো নেই, আমি এখন কোন দিকে মুখ করে আজান দিব? এবং দয়ার নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি যখন আশহাদু আন্না মুহাম্মদ রাসূলুল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ বলতাম, দয়ার নবী হাত তুলতেন। এখন যদি আশহাদু আন্না মুহাম্মদ রাসূলুল্লাহ বলি, তাহলে তো আর কেউ হাত তুলবে না, কেউ তো হাত তোলার নাই, তখন তো আমি আর থাকতে পারবো না।
এরপর হজরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু সব কথার পর সে বেলাল আজান দিতে রাজি হলেন এবং হজরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু আজান দিতে শুরু করলেন এবং আশহাদু আন্না মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলার সঙ্গে সঙ্গে ওই বেলাল মাটিতে পড়ে যায়, মাটিতে লুটিয়ে পড়ে এবং কিছুক্ষণ পর জানা যায় যে বেলাল আর এই পৃথিবীর জমিনে নেই, পৃথিবীর জমিন থেকে পর্দা করে চলে গিয়েছেন। সকলে বলুন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বন্ধুরা, এমন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।